হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দিনে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে বোন চলে যাবে, সেই জন্য চলে এসেছি ওকে বিদায় জানাতে। তবে বিদায় সবসময় বেদনাদায়ক হয় না। নতুন ভবিষ্যৎ গড়ার কাজে সে তো অনেকদিন আগেই চলে গেছে, প্রায় 1.5 বছর হয়ে গেল। 20 দিনের ছুটিতে এসেছিল, আজকে শেষ দিন। আজকে ছুটি শেষ হয়ে গেল, পুজোটা এখানেই কাটালো, তাই এসেছি। আর আমার ফ্ল্যাট আর বাপের বাড়িতে একদম কাছাকাছি, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই পড়েছি। জানি যে ও চলে যাবে, 7টার সময় চলে এসেছি। ও 7:15 নাগাদ বেরোলো, বেরিয়েও পড়েছে। সমাপ্তি আছে, আর আমরা যারা ঘুম থেকে উঠেছি সবাই আছি। দিয়ে চলে এসেছি ওকে গাড়িতে তুলতে। একটা অ্যাপ ক্যাব বুক করা হয়েছে।
এলাম মা, বাবা, টাটা।
যেহেতু আজকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে, তাই ভাবলাম কি হাতে যখন সময় আছে তাই ডাইনিংটা একটু পরিষ্কার করে নিই। আসলে কাজের মানুষ তো আমরা সবসময় কাজ খুঁজি, যে সময়টা বৃথা যেতে দেবো না। আর যতদিন আমি এই রোগাক্রান্ত হয়েছি, সময়টা মনে হয় যে ফুরিয়ে গেলে যদি আর সময় না পাই, তাই প্রত্যেকটা সময়কে কাজে লাগাবার চেষ্টা করি। ঘুমিয়েই পড়তে পারতাম, আরও আধ ঘন্টা শুতে পারতাম, 8টা 8:30টায় উঠলেই হয়তো খাবার দাবার রেডি করে দেওয়া যেত, কিন্তু না, আর ঘুমোলাম না। আর গা এলিয়ে দিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। পুজোতে তো ঝাড়পোছ হয় আর হয়েওছে, আর যেহেতু দীপাবলি আসছে সামনে, সেরকম নোংরা হয়নি, তাও একটু ঝাড়পোছ করে নিচ্ছি, কারণ এখনও তো ঘরদোর মোছা হয়নি, তাই ধুলো ময়লা যা পড়বে ঘরদোর পোছার আগে যদি পরিষ্কার করে নেওয়া যায়, ঝেড়ে ঝুড়ে নেওয়া যায়, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর তার সাথে সাথে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। সেই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সত্যি চলে গেল, মনটা একটু খারাপ হচ্ছে, কিন্তু তাও ভাবছি যে না, কাজের জায়গা তো যেতেই হবে। আর ছিল তো 20 দিন ছিল, বেশ ভালোভাবেই কাটিয়েছি, একসাথে খাওয়া দাওয়া হয়েছে, ঘুরতে যাওয়া হয়েছে, সব কিছুই হয়েছে। আর 20 দিনটা খুব সামান্যই সময়। তারপর ওর নিজের যে বন্ধু বান্ধব আছে প্রত্যেকের সাথে দেখা করেছে। আর ও আমার ছোটো কাকার মেয়ে, তা বোন হলেও কিন্তু আমার সন্তান তুল্যই বলতে পারো, অনেকটাই ছোট আমার থেকে। আবার আসবে এই আশায় আবার বুক বেঁধে বসে থাকি।
সেই গাছগুলোকে এনেছিলাম, এনে সেই জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কীরকম শিকড় বেরিয়ে গেছে।
তা এইটাকে মাটির মধ্যে পুঁতে পুঁতে দেবো। এর মধ্যে এবার একটু মাটি দিয়ে দেবো। গাছ কিন্তু খুব ভালো লাগে, কিন্তু সময় পাই না, পরিচর্যা করার জায়গারও অভাব। ও বাড়ির ছাদে গাছগুলো আছে, আর সমাপ্তি যখন গাছটা আনে আমাকে দেয়, যেগুলো পাতাবাহার গাছ, যেগুলো যত্ন কম করতে লাগে, সেসব গাছ বারান্দার মধ্যে লাগানো যায়। আর কিছু গাছ তো বাইরে এক চিলতে মাটি আছে, সরু ফালি মতো, তার মধ্যে দেখো অনেক গাছই আমি লাগিয়েছি। দিয়ে এবার এদিক দিয়ে মাটিটা দিয়ে দেবো। এগুলো দেখতে খুব সুন্দর লাগে, সবুজের ছোঁয়া চোখের ক্লান্তিকে যেমন দূর করে, সেরকম মনকেও শান্ত করে। তারপর অক্সিজেন তো আছেই, তাই না? তবে এইটার এখনও বেরোয়নি, এটা তো পরে এনেছিলাম, এইটার এখনও বেরোয়নি। এইটার জন্য এইটা যেহেতু লম্বা, সেই জন্য এই যে এর মধ্যে জল ভরে রেখেছি, শিকড় দেখি বেরোয় কি না। একটা কিন্তু আমি বাইরে পুঁতে দিয়েছি, এরম থাক। এইটা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এটা এইরকম লম্বা বোতলে জলে ঢুকিয়ে রাখলাম, দেখা যাক কতটা কি শিকড় বেরোয়। তারপর এটা পরে রাখা যাবে, বা এটা বোতলের মধ্যেও রাখা যায়। থাক, দুখানা গাছ হয়ে গেল। এই যে এই গাছটা দেখো, এইটারও জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো শিকড় বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ শিকড় বেরিয়ে গেছে। এইটাকে এইসব দই আসে, দইয়ের মগ, এগুলো এর মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি, মানে একটু পরে জল দিয়ে দেবো। এই গাছটা না আগেই বসিয়ে দিয়েছিলাম, এটা ধরেও গেছে। দেখো এই কৌটোগুলোকে ফেলে দিয়ে ওকে দিয়ে দিয়ে ভাবলাম যে না, ছোটো ছোটো কৌটোগুলো থাক। তলাটা একটু ফুটো করে নিয়েছি, নিয়ে এই যে দেখো তলার মধ্যে, তলায় ফুটো করে নিয়েছি, নিয়ে এর মধ্যেই বসিয়ে দিচ্ছি। তিনটে সবুজ প্রাণ আজকে উজ্জীবিত করার চেষ্টা করছি। একটা প্রাণ হয়েই গেছে, আর এই দুটো প্রাণ নতুনভাবে লাগাবার চেষ্টা করলাম, দেখা যাক কি হয়। আর এই গাছটা, অ্যালোভেরা গাছটা, এটাও ওই ইয়ের মধ্যে লাগানো, এটা রঙের মধ্যে লাগানো। আর আমি সেভাবে টপ টপ কিনি না। এই দেখো কিন্তু এখানে মাটি কম হয়ে গেছে, এখানে না মাটি দিতে হবে। চলো মাটি দিয়ে ওগুলো বারান্দার মধ্যে লাগিয়ে দেব।
আগে মাটিটা দিয়ে নিই। গাছগুলোকে লাগিয়েছি, এটার মধ্যে একটা ফুলও ফুটেছে। আমার এক চিলতে বাগান এটা। এটা কালমেঘ গাছ, সেদিনকে লাগিয়েছি, ধরে গেছে। আর এই যে একটা গাছ এইখানে আগেই লাগিয়ে দিয়েছি। আর এই হচ্ছে তুলসী গাছ, এটাও একটা তুলসী গাছ। আর এটা একটা মানি প্ল্যান্টের গাছ। আর এটা একটা তেঁতুল গাছ হয়েছে মনে হয়, এটাকে কেটে দিতে হবে। আর বারান্দার এইখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এই যে মোছা, এই যে এইখানে ওই গাছগুলো বসিয়ে দেবো। এই একটা গাছ এই বারান্দার ধাপে রেখে দিই ওই কোণ থেকে। আর দেখো দইয়ের ঢাকাগুলোকেই পেতে নিয়েছি যাতে জায়গাটা নোংরা না হয়। তো সব গাছগুলোকে বসিয়ে দিলাম। এই যে, আর এদিকে বাইরের দিক দিয়ে একটা মানি প্ল্যান্ট আছে, এই যে এখানে একটা মানি প্ল্যান্ট আছে। এই গাছগুলো কি যত্ন সেভাবে নিতে হয় না, কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, ভালো লাগে। দেখো কীভাবে এসেছে গাছটা, এই যে। আর এই অ্যালোভেরা গাছটাকে একদম হাজব্যান্ড জল দিয়ে দিয়েছে বেশি, সেই জন্য এটা মাটি দিয়ে ঠিক করে এইখানটা রাখলাম সামনে। তাহলে আমার ছোট্ট বারান্দায় এই কটা গাছকেই আজকে লাগালাম। ওই কোণের দিকে লাগালাম, কারণ এইদিকে তো আবার জামা কাপড় মেলা হয়, তাহলে জামা কাপড় মেলতে গেলে আবার পড়ে যেতে পারে। আর এই দেখো পুষি চলে এসেছে। আয় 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 আয়, বিস্কুট খাবি তো, আয়। চলো এবার ঘরের কাজকর্ম সারি।
ফ্রেশ তো হয়েই নিয়েছিলাম ঘরদোর ঝাড়ার পর, তারপর তো গাছ বসালাম দেখতে পেলে। আর এদিকে চা খাওয়া হয়নি, তা আজকেও একটু দুধ চা খাবো, কারণ এই রোজ রোজ দুধ চা খেতে খেতে না মনে হচ্ছে রোজ দুধ চাই খাই। তা দুধ দিয়েই বসেছি চাটাকে, মনে হচ্ছে আর একটু দুধ দিয়ে বেশ কড়া করে একটু দুধ চা করে নিই। করে নিয়ে চাটা খেয়ে তারপর তো সকালবেলার কাজকর্ম যা রোজ করি, ভাত ডাল বসানো, একটু তরি তরকারি সকালবেলা করে দেওয়া, তারপরে আবার রান্নাঘর পরিষ্কার করে বেলার দিকে আবার রান্না করা, প্রতিনিয়ত একই কাজ। তাই এই একরকম কাজের মধ্যে দিয়েই কিছু নতুনত্ব কাজকে প্রতিদিন খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি। আজকে যেমন দুটো কাজ খুঁজে খুঁজে বার করেছি, একটা হচ্ছে ডাইনিংটাকে পরিষ্কার করা, আর দ্বিতীয়ত হচ্ছে গাছগুলোকে ঠিকঠাকভাবে বসানো। অনেক দিন ধরেই ভাবছি যে গাছগুলোর শেকড় গজিয়ে গেছে, এবার গাছগুলোকে তার জায়গায় বসিয়ে দেবো, কিন্তু আর হয়ে উঠছিল না। আর এই দেখো চা ফুটতে ফুটতে উতলে উঠছে। কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়, এই চা উতলে ওঠাটা তার প্রকৃষ্ট প্রমাণ। দেখো বেশি উতলালেই কিন্তু সেটা পড়ে যাবে। তাই বলে না অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে। জীবনের প্রতিটা ক্ষেত্রেই বেশি বার বাড়লেই কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর চাটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে হাজব্যান্ডের কাজ হাজব্যান্ড করছে, পুজো করতে বসে গেছে। তাই এই ঘরে এলাম যখন, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর ও যখন পুজো করে না খুব সুন্দরভাবে ধীরে সুস্থে, কারণ পেছনে কাজের তাড়া থাকে না। হ্যাঁ তাড়া থাকে অফিস যাওয়ার তাড়া, কিন্তু আমার মতো রান্না করে টাইমে মুখের কাছে দিতে হবে সেরকম তাড়া তো থাকে না, সেই জন্য ধীরে সুস্থে পুজোটা করতে পারে। আর আমি এই সময় যদি আমি পুজোটা করতে যেতাম তাহলে তড়ি ঘড়ি আমাকে পুজোটা সারতে হতো। আর তার ফাঁকেই যে জামাটা পরে যাবে সেগুলো বার করে রাখলাম, কারণ ওই জামা কাপড় যখনই পরতে যায় বার করে যদি না রাখি, এটা কোথায় ওটা কোথায়, তখন আমাকে আবার রান্না ছেড়ে ছেড়ে আসতে হয়। আর এদিকে কিছু কলা এনেছে, সেই কলাগুলোকে বার করে রাখলাম। রোজ না আমি বলি 4টে 5টা করে কলা আনবে, কারণ কলা রেখে দিলেই কীরকম নষ্ট নষ্ট হয়ে যায়। আর এদিকে কিছু সবজি রেখেছিলাম ফ্রিজ থেকে, সেগুলোকেও বার করে রেখেছি ওইদিকে, সেগুলোকে একটু গুছিয়ে রাখতে হবে। আর পেয়ারা দুটো অনেক দিন ধরে পড়ে আছে, এগুলোকেও খেয়ে নিতে হবে। আর এই যে সবজির কথা বলছিলাম, সবজিটা এবার ঠিকঠাক করে রাখতে হবে, কারণ টমেটো শুদ্ধ না, এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওপরের ফ্রিজ, কারণ ওপরের ফ্রিজটা মোটামুটি ফাঁকাই থাকে। নিচে যেহেতু রান্না বান্না হয়, নিচের ফ্রিজ থেকেই সবসময় বেশি বার করা হয়, আর অতিরিক্ত যে জিনিসগুলো সেগুলো ওপরে রেখে আসি, প্রয়োজন মতো বার করে নিই। যাক, এবার এগুলো গুছিয়ে নিয়ে অনেকটা কাজ হয়ে গেল, ওরাও বেরিয়ে পড়েছে, এখন ঘর ফাঁকা, এবার ধীরে সুস্থে কাজ করতে পারবো।
কারণ ফাঁকা ঘরে কাজগুলো বেশ নিশ্চিন্তে করা যায়, আর না হলে ওর এই জিনিসটা দরকার, ওর এই জিনিসটা দরকার, এগুলো করতে করতে তারপর রান্নার তাড়া, এসব করতে করতে সকালবেলা কিন্তু কাজগুলো হয়ে যায় খুব তাড়াতাড়ি, এটা বলতেই হবে। আর যত বেলা বাড়তে থাকে কাজের গতিও কিন্তু কমতে থাকে, কারণ তখন আর তাড়া থাকে না, তাড়াহুড়োর মধ্যেই তো কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে ফ্রিজে রেখে দেওয়ার জন্য না একটুখানি সবজিগুলো ঘেমে গেছে। আর টমেটো কিন্তু ফ্রিজে রাখি না, কিন্তু তড়িঘড়ি টমেটোগুলোকেও ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই সেগুলোকে গুছিয়ে রাখছি। আর এদিকে টেবিলে কিছু খাবার দাবার বার করে রেখেছি। সকালবেলা তো ওদেরকে করে দিয়েছি, যেগুলো বাসি খাবার কিছু সেইভাবে সকালবেলা বার করিনি। বাসি খাবার মানে কি অল্প কিছু ছিল। আর এদিকে চলে যাওয়ার পর ওরা নিজের এবার খাবার জন্য বসে পড়েছি। নিজের জলখাবারটা খেতে তো হবে, নালে এত কাজ করতে পারবো কি করে। আর এই কাজকর্মের মধ্যে দিয়ে ভুলেই যাই আমার অসুস্থতাকে। এটা হচ্ছে সবথেকে বড় পাওনা, কাজকে সঙ্গী করে এই জিনিসটা আমি সবথেকে ভালো পেয়েছি। দুশ্চিন্তা মুক্ত একটা মন আমি উপহার পেয়েছি আমার বন্ধুর থেকে। সেই বন্ধুটাকে বলো তো? আমার কাজ। কাজ করতে করতে অনেক ভালো থাকা যায়। সঙ্গী তো সবাই আছে, হাজব্যান্ড আছে, ছেলে আছে, মা আছে, বাবা আছে, পাশে বাপের বাড়ি আছে, প্রত্যেকে অনেক সঙ্গীকে আমি পাই, কিন্তু কাজ আমার একটা মুহূর্ত সঙ্গ ছাড়ে না। এখন তো একদম ফাঁকা ঘর। অনেকে ভাবে একা একা তুই থাকতে পারিস, কী করে থাকিস রে বাবা একা একা? একা তো আমি নই, আমার সঙ্গী হচ্ছে আমার কাজ। একা কী করে? কাজকে নিয়েই তো সারাক্ষণ কেটে যায়। এই যে খাচ্ছি দাচ্ছি আর চিন্তা ভাবনা করছি, এখনও অনেক কাজ বাকি পড়ে আছে, তা সেই কাজগুলোকে আমাকে সেরে নিতে হবে। তারপর তো আমার ইউটিউবের কাজ আছে, সেগুলো করব। সময়টা কোথায়? সুতরাং একা আমার একদম মনে হয় না। আর এদিকে কিছু মাছ বার করে নিয়েছি, আর যেহেতু আগামীকাল মঙ্গলবার, সেই জন্য মাছগুলোকে আজকে করে ফেলবো, তাই নুন হলুদ একদম মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চাল দেখো কতবার ধুয়ে তারপরে ভাতটা বসাই, আমি তো 4-5 বার চাল ধুই, কিন্তু তাও মনে হচ্ছে যেন ধোয়া হয়নি। আসলে অনেক কিছু এখন কেমিক্যাল তো মেশায়। আমরা সবসময় ফ্রেশ জিনিস খাওয়া পছন্দ করি, সবসময় ফ্রেশ দেখা, ফ্রেশ খাওয়া, এর পেছনেই তো আমরা দৌড়াই। ফলে আদতে কিন্তু আমাদের লাভ হয় না, খুব একটা লাভবান আমরা হই না, শরীর আমাদের খারাপই হতে থাকে। যত ফ্রেশ জিনিস ততই খারাপ। আর সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ পাবেই। আর তারপরে আর তোমাদের সামনে আসতেই পারিনি। এখন রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘড়ির কাঁটায় কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। আর ছেলের খাবারটা রেডি করে টেবিলে চাপা দিয়ে দিলাম, কারণ ছেলে আছে দোকানে বসে, বুঝেছো তো? ছেলেকে বসিয়ে দিয়ে আমরা খাবারটা সেরে নিচ্ছি। এখন বাজে রাত 11:15। এই সময় এসে আমরা খেয়েছি, খেয়ে এসেছি প্রায় আধ ঘন্টা আগে। খাওয়া দাওয়া সারার পর এরপর সব কিছু রেডি করে দিয়ে এরপর বাসনপত্র মাজা, একদম রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে দিয়ে আবার চলে যাব দোকানে। তারপর দোকান বন্ধ করে বাড়িতে আসব। সেই রান্নাঘর গোছানোর কাজকর্মই এখন চলছে। প্রতিটা দিনই এক একটা নতুন দিন, এক একটা নতুন কাজকর্ম, এক একটা নতুন চিন্তা ভাবনার মধ্যে দিয়েই তো অতিবাহিত হয়। আমার ক্ষেত্রেও আজকে তাই হলো। আবার আগামী দিনের একটা অপেক্ষায়। আজকের দিনটা পরিপূর্ণ একটা দিন হিসাবেই আমার কাছে পরিগণিত হলো। তা তোমরা প্রতিদিনটা কিভাবে কাটাও অবশ্যই জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তা দিনের শেষে, এখনও দিন শেষ হয়নি, একটা রাত আর একটা দিন মিলেই তো সম্পূর্ণ দিন। তো অনেকটাই কাছাকাছি চলে এসেছি, দিনের শেষের দিকেই চলে এসেছি। আর নিট অ্যান্ড ক্লিন একটা দিন, অগোছালোর মাঝেও একদম গুছিয়ে নিয়ে একটা দিনকে শেষ করা। তা এইভাবেই শেষ হলো আজকের দিনটা। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।